গত বেশ কিছুদিন ধরে আম্মা বারবার বলতেছিল বাজার থেকে গোটা হলুদ মরিচ কেনার জন্য। বাজারের যে প্রাণ এবং বিভিন্ন কোম্পানির যে হলুদ মরিচগুলো কিনছিলাম, এগুলোতে ইটের গুঁড়া থাকার কথাটি শোনার পর থেকে আসলে এইভাবে আর খেতে ভাল লাগতেছিল না। তাই আজকে বাজারে যাব, গোটা হলুদ মরিচ কিনে এগুলোকে ভাঙিয়ে পরিবারের স্বাস্থ্যের কথা চিন্তা করে কীভাবে করা যায়, তাই বাজার দিয়ে আমি আর টিপু ছুটবো। তো চলুন আমাদের সাথে। হলুদ মরিচ ক্রয়ের উদ্দেশ্যে কয়েক শত বছরের পুরাতন বাজার সোনাপুর বাজারের হলুদপট্টির দিকে রওনা দিব। আর সোনাপুর বড় মসজিদের সামনের চিকন গলিগুলো দিয়েই আমরা হলুদপট্টির দিকে মোটরসাইকেল নিয়ে ছুটতে লাগলাম। কয়েক শত বছর থেকেই সোনাপুর বাজার পুরাতন বাণিজ্য কেন্দ্র হিসেবে স্থান দখল করে আছে। বর্তমানে এর বাজারের গলিগুলো বেশ সরু হওয়ায় বাজারের দিকে চলাচল অনেকটা কষ্ট হতে হয়। বাজারের সরু গলি দিয়ে আমরা চলে এলাম সোনাপুর হলুদ পট্টিতে, আর এখান থেকে হলুদ মরিচ ক্রয় করে ভাঙানোর উদ্দেশ্যে নিয়ে যাব। সোনাপুর বাজারে কম দামে বিভিন্ন ধরনের পণ্য পাওয়ার ক্ষেত্রে অনেকটাই সুবিধা পেয়ে থাকে এবং পুরাতন বাজার হওয়া এখানে জনমানুষের যে আগমন আছে এগুলো অনেকটাই বেশি। ভালো হলুদ এবং মরিচ ক্রয়ের ক্ষেত্রে একটু যাচাই বাছাই করে ক্রয় করতে হয়, কারণ হচ্ছে এখানে বিভিন্ন কোয়ালিটির মালামাল রয়েছে। যে কোয়ালিটি সবচেয়ে ভালো হবে আশা করি নিজের পরিবারের ব্যবহারের জন্য এটি আমি কেনার চেষ্টা করব। এটা কত কেজি?
280 টাকা।
280। আর এটা? এটা 300। মানে হলুদ যে ভালো এই জিনিসটা বোঝা যায় কিভাবে?
আসলে দোকানদার ভালো হবে, ভালো দেয় তাহলে অবশ্যই ভালো হবে।
আচ্ছা, এটা 300 টাকা কেজিতে পরিবারের এক বছরের চাহিদা অনুযায়ী প্রায় 2.5 কেজি হলুদ নিয়ে নিলাম এবং এগুলোকে বাড়িতে নিয়ে যাব। এখন যদি সাথে সাথে ভাঙাই তাও যাবে, কিন্তু বাড়িতে নিয়ে ভালোভাবে ধোয়া মোছার পরে এগুলোকে ভাঙানোটা সবচেয়ে যুক্তিযুক্ত হবে।
ওই ইন্ডিয়ান গুড়ি দেখতে সুন্দর, কিন্তু মাল বেশি খরচ হয়। আমি দেশি মালটা রং গাঢ়, খরচা হয় কম।
একটু সময় বাঁচানোর জন্য আমরা দোকান থেকে অনেক সময় হলুদের গুঁড়া কিনে থাকি, কিন্তু এগুলো আসলে কতটা স্বাস্থ্যসম্মতভাবে এখানে রেডি হচ্ছে সেটা অনেকটা দেখতেই পাচ্ছেন। রাস্তার হলুদ ক্রয়ের পর এখন হচ্ছে মরিচ ক্রয়ের পালা। বাজার থেকে এখন চাইলে মরিচগুলো ক্রয় করে এখানে ভাঙিয়ে নিয়ে যাওয়া যাবে। তবে মরিচগুলোর এখন যে বোটা রয়েছে এবং ক্ষেতের মধ্যে যে বালু লেগে থাকে, বালুগুলো কিন্তু এখনো মরিচের সাথে রয়ে গেছে। হলুদ মরিচগুলো বাজার থেকে বাড়িতে নিয়ে আসলাম, আর এগুলোকে এখন ধুয়ে দেখবো যে হলুদ থেকে কি পরিমাণ ময়লা বের হয়। কারণ আমি চাইলে বাজারে এগুলোকে মুছে নিয়ে আসতে পারতাম যেভাবে দোকানে বিক্রি করা হয়, তবে যে পরিমাণ ময়লা বের হচ্ছে এখান থেকে, আসলে এগুলো তো এখন আমি যদি এখানে ধুয়ে পরিষ্কার না করতাম তাহলে ঠিকই আমার খাবারের সাথে এগুলো চলে যেত। মিষ্টি এবং ঝালমরিচ মিলিয়ে 2 কেজি 500 গ্রাম থেকে প্রায় 300 গ্রাম বোটা এবং বালু বের হয়েছে, যেগুলো আসলে বালুগুলো দেখে আমার কাছে মনে হচ্ছে ওই যে বিল্ডিং এর আস্তরের যে বালু আছে ঠিক ওইরকম মোটা মোটা বালু। হলুদ মরিচগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা করে এখন চলে এলাম বাজারে, আর বাজার থেকে এগুলোকে পাউডার করে বাসায় নিয়ে যাব আগামী এক বছরে ব্যবহারের উদ্দেশ্যে। প্রতি কেজি হলুদ মরিচ ভাঙাতে গুনতে হবে 30 টাকা। হলুদ এবং মরিচগুলো ভাঙানোর পরে বুঝতে পারবো দোকানি আমাকে কতটা ভালো জিনিস দিয়েছেন, এবং ভাঙানোর পরে আমি দেখবো যে আসলে আমার কালারটা কেমন হয়েছে। হলুদ এবং মরিচ ভাঙানোর পরে বেশ কিছুক্ষণ খোলামেলা জায়গাতে রাখতে হয়, না হলে এগুলোকে অতিরিক্ত তাপে অনেকটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কালার কম হওয়ার সম্ভাবনা থাকে। তবে মরিচের কালারটা আমার কাছে যথেষ্ট ভালো মনে হচ্ছে। দ্বিতীয়বার ভাঙানোর পরে মরিচের আসল কালারটা বের হবে।
মরিচ ভাঙানোর পাশাপাশি অন্য মেশিনে হলুদ ভাঙানোর কাজটাও চলছে। তবে গোটা অবস্থা হলুদটা আমার কাছে দেখে খুব একটা ভালো লাগেনি, কিন্তু ভাঙানোর পরে দেখলাম যে হলুদের কালারটা মাশাআল্লাহ বেশ ভালোই আছে। হলুদ মরিচগুলো ভাঙানোর প্রায় শেষ পর্যায়ে এগুলোকে বেশ কিছুক্ষণ ঠান্ডা করতে দিয়ে আমরা চলে যাব সোনাপুর বাজারের ঐতিহ্যবাহী মুসলিম সুইটসে নাস্তা করার জন্য। তীব্র গরমের মধ্যে হঠাৎ বাইরে দেখলাম ঝুম বৃষ্টি শুরু হয়েছে। আমরা নাস্তার কাজ শেষ করে হলুদ মরিচগুলো নিয়ে বাড়িতে যাওয়ার অপেক্ষায় বসে আছি। আমাদের সব কাজ শেষে হলুদ মরিচ নিয়ে এখন বাড়ির দিকে রওনা দেওয়ার পালা। আজকের মতো এখানে বিদায় নিলাম। পরবর্তী ভিডিও পেতে পেজটিকে সবসময় ফলো দিয়ে সাথে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।